Ramadan day one. আজকে হচ্ছে আমাদের রোজার প্রথম দিন। সো সবাইকে আমার পেজ থেকে হচ্ছে রামাদান করিম আর Ramadan Mubarak. আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে যেহেতু হচ্ছে রমজান ছিল, তো আমাদের বাসায় আমরা ডিসাইড করলাম যে আমরা এটা সেলিব্রেট করব অবশ্যই, চিরাচরিতভাবে না করে একটু সুন্দরভাবে ডেকোরেশন করে বাসায় একটু সাজাবো। সেখানে আমি রাস্তা
How was your experience today?
Not very good.
Your first Roja for two thousand twenty-six.
Yes.
এখন কি গলা শুকায় যাচ্ছে?
অবশ্যই।
আজকে প্রথম দিন রোজা রোজা ছিল, তারপরে তার স্কুলও খোলা ছিল, আর সে একটু অসুস্থ, যার কারণে তার রোজা রাখতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আমরা মনে করেছিলাম সে রাখতে পারবে না, because সে ভোর রাতে একবার বমি করেছিল। সো সে তারপরও তার হুজুর নিষেধ করার পরও সে হচ্ছে রোজাটা রেখেছে। আল্লাহ যাতে তার রোজা কবুল করে, তার সৎ উদ্দেশ্যগুলো আল্লাহ অ্যাকসেপ্ট করে আর তাকে সুস্থতা দান করে, শিফা দান করে, আমিন। আর এখানে আমরা বাসা হচ্ছে সুন্দর মতো লাইট দিয়ে ডেকোর করেছি, আর এগুলো সবই অনলাইন থেকে অর্ডার করা। কিন্তু লাস্টের যে ক্লিপটা দেখেছিলেন ওটা হচ্ছে আমার বোন নিজের হাতে করেছে। সো এখানে আমি হচ্ছে জ্যালাপিনো দিয়ে হচ্ছে একটা চিজ চিজের স্টাফ দিয়ে হচ্ছে একটা মজার একটা খাবার বানিয়েছি। এটা যে এত মজা হবে আসলে বুঝতে পারিনি, বাট এটা একটা এক্সপেরিমেন্ট ছিল, অনলাইন মানে ফেসবুক ইউটিউব থেকে দেখেই বানানো হয়েছিল, কিন্তু জিনিসটা আসলে অনেক বেশি মজা লেগেছে because of cheese and জেলাপিনোরও মানে খাব মানে খেতে আমাদের ভালোই লাগে, আমরা এটা এমনি মরিচ হিসেবে খাই। সো আজকে এটাকে একটু মানে দেশি স্টাইলে বানালাম। আর এখানে বেগুন করা করা হলো, বেগুনি যেটা বলা হয়। আর মানে আমরা এবার ডিসাইড করেছি যে আমরা ইয়ে করব না, ভাজা পোড়া কম খাবো, কিন্তু প্রথম দিনের ওসিলায় অবশ্যই আমাদের একটু মানে ভাজা পোড়া খেতেই হবে। সো এখানে এই যে আমি হচ্ছে সব টেবিল সেট করলাম সবার জন্য, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই এই ক্যান্ডেল হোল্ডারটা হচ্ছে আমরা কিনেছি আড়ং থেকে, আর বাকি যেগুলো সবই অনলাইন থেকে কিনা। আর এখানে বাসাটা খুবই সুন্দর লাগছিল লাইটিং এর কারণে, আর ফিলিংস হচ্ছিল যে খুব সুন্দর, মানে রামাদানের যে একটা মানে ফিলিংস খুবই খুবই ভালো লাগছিল। আর এই খেজুর হোল্ডারটা তো আমার খুবই ভালো লেগেছে, ওটা আমার বোন অর্ডার করেছে। আর এখানে আমার বোন হচ্ছে বেশিরভাগ মানে আমার বোনই রান্না করেছে, যেহেতু আমি মানে বাসায় ছিলাম না, আমি এসেছি দুপুরের পরে। সেখানে সালাদ, তারপরে সে একটু কিমা, মুরগির কিমা দিয়ে একটা নতুন পাকিস্তানি হচ্ছে খাবার ট্রাই করেছে। তো এই ছিল আমাদের এই মজার মজার খাবারগুলো। আর এখানে হচ্ছে কিমার যে ইয়েটা তরকারিটা সেটা, তারপরে হচ্ছে এখানে রুটি, তারপরে ভাজা পোড়া, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এখানে বুড়ি বসেছে, সে তা সে এখনো রোজা আসলে কি সেটা সে বোঝে না, যতই বুঝিয়ে বলি সে বোঝে না। কিন্তু যাই হোক, সে একটা খাবারও টাচ করেনি এখান থেকে, সে একটা মানে ছিটাফোটাও মুখে দেয়নি।
এমনি বসে পড়েছে আমাদের সাথে। আর সে হচ্ছে মাথায় ঘুমটা দিয়ে বসেছে। মাসাল্লাহ মাসাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে একজন ভালো মানুষ হয় আর একজন সৎ মানুষ হয়, এটাই চাই। আর যেন সুস্থ থাকে, বেচারি সবসময় অসুস্থই থাকে। এরা ভাই বোনরা বেশিরভাগ সময় অসুস্থ থাকে ওদের ঠান্ডাজনিত সমস্যার কারণে। যাই হোক, যারা যারা রোজা রেখেছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই চাই। সো আল্লাহ হাফেজ।